আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কোল্ড স্টোরের ভিতরে পিসিতে। তো পিসিতে আপনারা তো শুধু বাইরের দৃশ্যটাই আপনাদেরকে দেখায়, আসলে ভিতরে তো আপনাদের আসার মতো তেমন কোনো সুযোগ থাকে না। তো ভিতরের দৃশ্যগুলো আসলে কেমন হয়, কি অবস্থা দেখেন যে একবার কানায় কানায় পরিপূর্ণ কিন্তু আলু। আলু যারা দেখতে চান যে ভাই আলু থাকে কিনা, এটা কিন্তু একটা গেট আপনাদেরকে দেখায়। এটা কিন্তু পিসি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মানে গেট। এখান থেকে কিন্তু ভিতরের দিকে কিন্তু এখন এটা হচ্ছে মেইন যে কোলেস্টোর আমরা বলি, কোলেস্টোরের ভিতরে কিন্তু অবস্থান। আমরা কিন্তু এখন সিঁড়ি দিয়ে কিন্তু এখন উঠতেছি। তো দেখেন যে প্রত্যেকটা জায়গায় কি পরিমাণ আলু স্টকে আছে। স্টকে যে আপনাদেরকে দেখায় যদি একটু দেখেন প্রত্যেকটা জায়গায় যে কি পরিমাণ আলু আছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু পরিপূর্ণ আলুতে। মানে কোলেস্টোরে ফাঁকা হয়েছে কোন জায়গা আপনাদেরকে যদিও অন্ধকারের কারণে আসতেছে না। এখন কিন্তু প্রচুর ঠান্ডা, এই জায়গাগুলো কিন্তু প্রচুর ঠান্ডা। হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা একতলা, দুইতলা, আমরা তিনতলায় কিন্তু এখন অবস্থান করছি। আর কোলেস্টোরে কিন্তু এখন প্লট চলছে, অর্থাৎ পালট দেওয়া হচ্ছে যেটাকে বলা হয়। আপনাদেরকে দেখাই যদি একটু আর একটু উপরে দেখাই, আমরা কিন্তু চারতলায় চলে এসেছি এবং কোথাও ফাঁকা নাই, কোলেস্টোরে কোথাও ফাঁকা নাই। এবং দেখেন যে ভিতরে কুয়াশার মতো, আপনারা হয়তো এইভাবে কখনো দেখেননি, আজকে আপনাদেরকে দেখাই যে আলু কানায় কানায় পরিপূর্ণ। তো এখানে কিছুটা ফাঁকা আছে যেখানে আমরা আছি এখন, একদম কোলেস্টোরের লাস্ট ফ্লোর এটা। হ্যাঁ, এখান থেকে কিন্তু ঠান্ডা আছে এবং জায়গা কিছুটা ফাঁকা হয়েছে। একদম উপর তলায় যেটা শেষ লাস্ট তলা যেটা, সেখানে কিন্তু ফাঁকা, বাদ বাকি সব জায়গা কিন্তু আপনার পরিপূর্ণ। তো আমরা এখন আবার নিচে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন যে যত আলু আছে, তাহলে একটা গেট দিয়ে আপনাদেরকে দেখালাম যে কোলেস্টোর এখনও কি পরিমাণ আলু আছে। আপনারা যারা দেখেন তারা বুঝতে পারবেন, বা যারা কোলেস্টোরে আসেন। এবং প্রচুর ঠান্ডা কিন্তু, কুয়াশার মতো হয়ে আছে, দেখা যাচ্ছে না ভালোভাবে। এই যে দেখেন যে প্রত্যেকটি জায়গায় এইভাবে আলু সাজানো আছে। এটা সিঁড়িতেও কিন্তু ফাঁকা নাই এবং অনেক জ্যাম লাগা থাকার কারণে সব সময় কিন্তু অনেক জায়গার আলু বের করা সম্ভব হয় না।
এখানে কাঠ দিয়ে আলু রাখা আছে, এই যে। তো আমরা আপনাদেরকে কোলেস্টোরের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করলাম। অনেক সময় শুধু আপনারা বাইরেরটাই দেখেন, আজকে ভিতরের দৃশ্যটা দেখালাম।